নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব কালপুরুষের রাশিচক্রের দশম রাশি নিয়ে। দশম রাশি মানে মকর, মকর Capricorn. মকর রাশির কোয়ালিটি নিয়ে আমি অনেক আলোচনা করেছি। এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব যে এই মকর রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির সঞ্চারটা কেমন। দেখুন, সবার প্রথমে এটা বুঝতে হবে, নৈসর্গিক মতে বৃহস্পতি শুভ গ্রহ। যে রাশি হোক না কেন, যদি বৃহস্পতির একটু কৃপা থাকে অনেকটা গ্রো করা যায়। তবে প্রত্যেকটি গ্রহের কৃপার মধ্যে পার্থক্য আছে। একজন স্পিরিচুয়াল ব্যক্তি, সে আপনাকে স্পিরিচুয়ালভাবেই গ্রোথ দেবে, সে আপনাকে সাত্ত্বিকভাবে জীবনযাপন করার পরামর্শ দেবে, সে আপনাকে সাত্ত্বিকভাবে আপনার ডেভেলপমেন্ট তৈরি করবে। এখন রাজসিকভাবে যদি আমাদের ডেভেলপমেন্ট করতে হয় তাহলে অন্য গ্রহের কৃপা দরকার। তবে বৃহস্পতি তিনি সত্যগুণের অধিকারী এবং তার জাতক জাতিকাদের তিনি চাইবেন যে তারাও যেন সাত্ত্বিক গুণকে এনহান্স করতে পারে। It is very important to understand. আজকে দেবগুরু বৃহস্পতির যে ট্রানজিট নিয়ে আমরা আলোচনা করছি, বৃহস্পতির সঞ্চার নিয়ে মূলত আমরা আলোচনা করছি। বর্তমানে বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে আছেন পঞ্চমে, ষষ্ঠে প্রবেশ করবেন 14ই মে 2025, অবস্থান করবেন সেখানে 5 মাস 4 দিন প্রায় অ্যাপ্রক্স। অক্টোবরের 18 তারিখ তিনি রাশি পরিবর্তন করছেন, পুনরায় প্রবেশ করবেন যে রাশিটিতে সেটা হলো কর্কট। কর্কট রাশিতে বৃহস্পতির প্রবেশ অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা ঘটনা। বৃহস্পতি কর্কটে থাকবে, দীর্ঘদিন থাকবে, একদিন দুদিন নয়। কর্কটে বৃহস্পতির অবস্থান দেখতে পারবো মাত্র, এই যে দীর্ঘদিন, এটা তো একটা উপমা, মাত্র 2 মাসও নয়, 2 মাসের কম সময়। 11ই নভেম্বর বৃহস্পতি রেট্রো হবেন, পুনরায় তিনি 5ই ডিসেম্বর মিথুনে প্রবেশ করবেন। এখানে যে বিষয়টা বুঝতে হবে, বৃহস্পতি অতিচার গতিতে আছে। একটা প্ল্যানেট যখন অতিচার গতিতে থাকে তার বিভিন্ন রকম প্রভাব আমরা জীবনচক্রে পাই। আর আমরা যে আলোচনাগুলো করি সেগুলো তো গোচর, গ্রহদের চর, গ্রহদের রাশি পরিবর্তন। বৃহস্পতিও সবার মতোই রাশি পরিবর্তন করার পর পজিটিভ ফল দেবে না নেগেটিভ ফল দেবে, সেটি আজকে আমরা জানব Capricorn অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। দেখুন, ফার্স্ট অফ অল বলি, আপনাদের দ্বাদশপতি ষষ্ঠে যাচ্ছে।
বিপরীত রাজযোগের ক্রিয়েশন হচ্ছে। আমি বারবার এর আগেও বলেছি, বিপরীত রাজযোগের ফলাফল বিপরীতভাবেই আসে, সরল রাজযোগের ফলাফল সরলভাবেই আসে। আজকে যদি আপনার হরোস্কোপে বিপরীত রাজযোগ থেকে থাকে, তার যে ফলাফলটা আপনি পাবেন, তার যে ফলাফলটা আপনি পাচ্ছেন অলরেডি আস্তে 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 14 মে থেকে আমরা পাওয়া শুরু করব, সেটি কিন্তু বিপরীতভাবেই আসবে। মানে প্রাথমিক অবস্থায় আপনার জ্বালা বাড়বে, প্রাথমিক অবস্থায় আপনার খরচ বাড়বে, প্রাথমিক অবস্থায় আপনার মানসিক স্ট্রেস বাড়বে, প্রাথমিক অবস্থায় বিভিন্ন রকম যন্ত্রণা আপনার জীবনচক্রে হবে। তারপরে গিয়ে দেখবেন জ্বালাটা কমছে, তারপরে গিয়ে দেখবেন অশান্তিটা কমছে। তার মানে এটা বলা যেতেই পারে যে রাশি যদি আপনার হয়ে থাকে মকর রাশি, বৃহস্পতির সঞ্চার আপনার জন্য মোর অর লেস শুভ। বৃহস্পতির বিপরীত রাজ্য ক্রিয়েশন আপনার জন্য বরদানের মতো। দীর্ঘ 12 বছর পর এই ট্রানজিট, আর এই ট্রানজিটের যে ওভারঅল ফল সেটি আপনার জন্য খারাপ নয়। এই ট্রানজিটের ফলাফল আপনার জন্য ভালো হবে। যে সমস্ত জাতক জাতিকারা মকর রাশি থেকে বিলং করেন, তাদের প্রথমেই আমি বলি, যারা দূরে আছেন, দূর প্রদেশে আছেন, দূর বিদেশে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই তৈরি করতে পারবো। তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গা অনেকটাই তৈরি হবে বলে মনে করতে পারছি। অন্তত এতটা বার্তা আপনাদের দিতে পারি, পার্সোনাল লাইফ রিলেটেড বিষয়ে অনেকটাই পজিটিভিটির জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। দেখুন, দাম্পত্য জীবন ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়েও মকরের ভূমিকা প্রচুর। মকর ভুগছে, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে কোনো না কোনোভাবে নেগেটিভিটির মধ্যে আছেন, মানসিক চাপের মধ্যে আছেন। দেখুন, আমরা সবাই চাই মানসিক চাপ থেকে বেরোতে, মকরও চাই, কিন্তু তার দাম্পত্য জীবন, তার ব্যক্তিগত লাইফ সেই জায়গাটা তাকে প্রোভাইড করছে না। মকর বারবার চেষ্টা করেও যেন ব্যর্থ হচ্ছেন, ব্যর্থতার গ্লানি যেন মকর রাশির জাতক জাতিকাদের কমতে চাইছে না। আমি যতদূর বুঝি, আমি একটা কথাই বলবো, ব্যর্থতার গ্লানি মকরের অনেকটাই কমবে, অনেকটাই তার বিদেশে বা দূরে বিভুঁইয়ে কর্মজীবনের সাকসেস দেখতে পাচ্ছি। যারা দূরে যেতে চান, দূরে থাকতে চান, দূর প্রদেশে কন্টিনিউ করতে চান, তাদের জীবনের শিথিলতা কাম্য, তাদের জীবনে অনেকটা শিথিলতা আসতে পারে বলে মনে করছি। এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। দেখুন, জীবন মানে যন্ত্রণা থাকবে, আর যন্ত্রণাহীন জীবন কেই বা পায়।
মকরের ক্ষেত্রে এখন যন্ত্রণা অনেকগুলো বিষয়ে আছে, তবে আমরা সম্মিলিতভাবে যদি প্রচেষ্টা করি যন্ত্রণা বিন্দু মাত্রও কিন্তু রাখবো না। আলটিমেটলি আমরা গ্রো করতে পারবো, আলটিমেটলি আমাদের অপরচুনিটিস অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত পক্ষে আপনাদের বলতে পারি। মানসিক চাপটা যতটা কন্ট্রোল করা যায় ততটা কন্ট্রোল করে এগোনোর চেষ্টা করুন, আস্তে আস্তে ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারবেন। সুতরাং চিন্তামুক্তভাবে চলার প্রচেষ্টা করলে আমার মনে হয় অগ্রগতির জায়গাটা অনেকটাই তৈরি হতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথা বলি, যারা বিদেশে যেতে চাইছেন টাকা লেনদেনের মাধ্যমে, মানে আমি একদম সিম্পল ভাষায় বলি যে কোনো কনসালটেন্সি এজেন্সি, কোনো মধ্যস্থতাকারীর মাধ্যমে দূরে যেতে চাইছেন, ইনভেস্ট করে ফেলেছেন, এখন যদিও হঠাৎ করে আমি যদি বলিও যে দাদা ইনভেস্ট করবেন না, সেটা সম্ভব নয়, কারণ you already did investment. এখন আমাদের যেটা করতে হবে বোঝার চেষ্টা যে বিদেশে যাওয়া হবে কিনা, আদৌ যদি বিদেশে যেতে পারেন সেই জায়গাটা সাকসেসফুল হবে কিনা। তো এক্ষেত্রে আপনাকে একটা কথা বলি, বিদেশে যাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে এবং অনেক ক্ষেত্রেই সেক্ষেত্রে সাকসেসফুল জায়গা তৈরি হওয়ার একটা কম্বিনেশন আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এটা নিয়ে অতটা চিন্তা করবেন না, দুর্ভাবনা করার একেবারেই দরকার নেই। দেখুন, একটা কথা মাথায় রাখুন, আজকে যে পরিস্থিতি আছে এই পরিস্থিতি থেকে তো আমাদের বেরোতে হবে, আমরা বেরোতে পারবো, এতটুকু বলি। পজিটিভিটির জায়গাটা বাড়বে, সিচুয়েশন অনুসারে হ্যান্ডেল করতে হবে। চাকরি নিয়ে যাদের একটু সমস্যা হবে, নিজের প্রতি বিশ্বাস রাখবেন, চাকরি ফেরত পাবেন, নতুন চাকরি প্রাপ্তির যোগও আছে। চেঞ্জ করার ক্ষেত্রে আমরা চেঞ্জ করব, সতর্কতা মেনেই চেঞ্জ করব। দেখুন, সাড়ে সাতি বেরিয়ে গিয়েছে মানে সব ভালো হবে এরকম হয় না। সাড়ে সাতি বেরিয়েছে, আমরা ভালো থেকে ভালো দিকে যাওয়ার চেষ্টা করব, প্রচেষ্টা করব। টাইম তো লাগবেই, জীবনে টাইম ছাড়া কিছু হয়? Time consuming is everything, right? So আমাদের টাইম লাগবে, সময় লাগবে, সেই সময়টাকে আমাদের দিতে হবে, আপনাকে সময় দিতে হবে, সেই সুযোগের অপেক্ষা করতে হবে, তারপরে গিয়ে আপনি প্রোগ্রেস বা অগ্রগতির জায়গা লক্ষ্য করতে পারবেন। মানসিক স্ট্রেসটাকে যতটা কম নেওয়া যায় ততটা স্ট্রেস কম নিয়ে এগোনোর চেষ্টা করুন, আস্তে আস্তে গ্রোথ করতে পারবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি। দাম্পত্য জীবন অন্যান্য বিষয়ের ক্ষেত্রেও আমরা প্রোগ্রেস বা অপরচুনিটিস দেখতে পারবো, এটা নিয়েও কোনো ডাউট নেই। পার্সোনাল লাইফটা মোটামুটি রয়েছে এই মুহূর্তে মকরের, সেটাকে ম্যানেজ করে চলতে হবে। এমনিতে বৃহস্পতির ট্রানজিট সব দিক থেকে যে ভালো তা নয়, কিছু কিছু ক্ষেত্রে ব্যয় বাড়াতে পারে, কিছু কিছু ক্ষেত্রে দান ধ্যান বাড়াতে পারে, এটা যদিও খুব শুভ সমন্বয়। উপচয়ভাবে বৃহস্পতির অবস্থানে আপনার জীবনশৈলীর কিছুটা পরিবর্তন সম্ভব, এটা নিয়ে কোনো ডাউট নেই। অনেকেই মানসিকভাবে মাঝে মাঝে স্ট্রেসে থাকেন, মানসিকভাবে বিভিন্ন রকম ডিস্টারবেন্সের জায়গা জীবনচক্রে বারবার চলে আসে। আমি মনে করি তাদের ক্ষেত্রে গ্রোথ বা প্রসপ্যারিটির জায়গা আমরা অনেকটা দেখতে পারবো। মাথায় রাখতে হবে, ধীরে ধীরে যদি উন্নতি করার চেষ্টা করি অনেকটাই উন্নতি হবে, তবে সময় দিতে হবে। Everything is time consuming. আজকে আপনি যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতি থেকে যদি বেরোতে হয় আপনাকে উপযুক্ত সময় দিতে হবে। উপযুক্ত সময় না দিলে কোনোদিনই আপনি এই পরিস্থিতি থেকে বেরোতে পারবেন না। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, আমি অবশ্যই বলবো মকর রাশির এডুকেশনের কথা, কারণ এই সংযোগ কিছুটা এডুকেশনে প্রভাব দেবে। মকর রাশির কিছু কিছু ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত করবে, তবে ইনভেস্টমেন্ট হতে পারে। ইনভেস্টমেন্ট বুঝে শুনে করতে পারলে খুব লাভ, না হলে পুরোটাই লস, এরকম একটা প্রবণতা থাকছে। ইনভেস্টমেন্ট করুন না, ধীরে ধীরে অগ্রগতি করার চেষ্টা করুন, ধীরে ধীরে পরিস্থিতিকে এনহ্যান্স করার চেষ্টা করুন। আজকে যে পরিস্থিতি আছে সেই জায়গা থেকে বেরোনোর চেষ্টা করুন, দিন শেষে জয় আপনার হবেই। দেখুন, পরিস্থিতি একটার উপরে ডিপেন্ড করে না যে জুপিটার শুধু ষষ্ঠে গেল মানে সব ভালো। শনি আছে থার্ড হাউসে, সেকেন্ড হাউসে আমরা লক্ষ্য করতে পারবো রাহু আসবে, কেতুর কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারবো আপনার অষ্টম ভাবে। এই কম্বিনেশনগুলো তো ইম্পর্ট্যান্ট, এই কম্বিনেশনগুলোকে তো উপেক্ষা করা যায় না, রাইট? সো আমি মনে করি যে মকরের প্রসপ্যারিটি আছে, গ্রোথ আছে, অপরচুনিটিস আছে, সেই জায়গাগুলোকে যদি অ্যাকসেপ্ট করা যায় will get a better timing না, আমরা একটা ভালো অবকাশ দেখতে পারবো। সেই জায়গাগুলোকে যদি অ্যাকসেপ্ট না করা যায় then something negativity will happen. So এই জায়গাটাকে বুঝে নিয়ে যতটা সঠিক আন্ডারস্ট্যান্ডিং করা যায় ততটা সঠিক আন্ডারস্ট্যান্ডিং করে যদি এগোনোর চেষ্টা করা যায় তাতে আমরা অগ্রগতি করতে পারবো বলে মনে করছি। বাকি বিষয়গুলোকে নিয়ে সুন্দর করে চলুন, সুন্দর করে পথ চলার একটা প্রচেষ্টা দরকার। মানসিক চাপটা কম নিতে হবে। রাশি যদি আপনার হয়ে থাকে ডেফিনেটলি মকর, মকর রাশি বলেই ভিডিওটা দেখছেন। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিছু ল লিটিগেশন ঝামেলা থেকে বেরিয়ে আসতে দেখব এবং অনেকেই রয়েছেন তারা একটু স্ট্রেসের মধ্যে থাকেন, বিশেষ করে কিছু হারিয়েছে, কিছু নষ্ট হয়েছে, কিছু মানুষ ভুল বুঝেছে, যে জায়গাগুলো আপনাকে প্রচুর পরিমাণে ব্যথা দিয়েছে। আজকে এই ব্যথা যন্ত্রণা থেকে হঠাৎ করে বেরোনো যায় না, but by time gradually development হবে। লোন যাদের রয়েছে তাদের একটু মিনিমাইজ হতে পারে, শত্রুর প্রভাব কিছুটা কমবে। সিক্স হাউসে যখন জুপিটার যাবে শত্রু আপনার প্রতি একটু স্নেহশীল হতে পারেন, তো সিগনিফিকেন্টলি সেক্ষেত্রে কোথাও যেন গিয়ে ক্ষতি করার মাত্রাটা কমতে পারে বা ক্ষতিটাও আদতে কমতে পারে। দেখুন, সাড়ে সাতি থেকে বেরোনো 2025-এর সেরা ঘটনা। বৃহস্পতির ট্রানজিট মোটামুটি, রাহু কেতুর ট্রানজিটও আমি বলবো মোরাললেস মোটামুটি ধরনের, তবে শনির ট্রানজিট বর্তমানে মকরের সব থেকে বেটার এবং সেটির উপরে ডিপেন্ড করে আমরা যদি আলোচনা করি এবং স্যাটার্নকে যদি একটু ডেভেলপমেন্ট করার চেষ্টা করেন, অবশ্যই জুপিটারকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করবেন। আমি কিছু টিপস আপনাদের শেয়ার করব খুব তাড়াতাড়ি, যাতে এই প্ল্যানেটগুলোকে কীভাবে ডেভেলপমেন্ট করেন তার একটা চেষ্টা করা যেতে পারে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।